হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের হচ্ছে কার্বোহাইড্রেট, ওকে, কার্বোহাইড্রেটের শ্রেণীবিভাগ সম্পর্কে বলবো। তো কার্বোহাইড্রেটের শ্রেণীবিভাগ আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। প্রথমে রয়েছে কি মনোস্যাকারাইড অর্থাৎ একক শর্করা, তারপর রয়েছে ডাইস্যাকারাইড দ্বিশর্করা, তারপর রয়েছে অলিগোস্যাকারাইড, তারপর রয়েছে পলিস্যাকারাইড অর্থাৎ বহু শর্করা। তো আগের ভিডিওতে বলেছি যে কার্বোহাইড্রেট আমরা তাকে বলবো যার ক্ষেত্রে হচ্ছে পলিহাইড্রক্সিল গ্রুপ থাকবে, তাহলে OH গ্রুপ হচ্ছে অসংখ্য থাকবে এবং এছাড়া কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন দ্বারা গঠিত হয়। এছাড়া কি কার্বোহাইড্রেট ক্ষেত্রে হয় অ্যালডিহাইড গ্রুপ থাকবে CHO, বা হচ্ছে কিটো গ্রুপ অর্থাৎ C double bond O থাকবে। ওকে, তো মনোস্যাকারাইড কাকে বলবো আমরা? না, মনোস্যাকারাইড আমরা হচ্ছে তাকে বলবো না যে হচ্ছে একদম হচ্ছে একক শর্করা, মানে একটি মাত্র হচ্ছে শর্করার একক থাকবে। ওকে, আর যাকে হচ্ছে কোনো বিশ্লিষ্ট করা যাবে না বা বিশ্লেষণ করে বা আর্দ্র বিশ্লেষণ করে অন্য কোনো আমরা শর্করা পাবো না, সিঙ্গেল, অনলি সিঙ্গেল, যাকে হচ্ছে আর্দ্র বিশ্লেষণ করলেও কিছু পাবো না। ওকে, এটা হচ্ছে স্বাদে মিষ্টি হয় এবং স্বাদে কী হয় তাহলে? স্বাদে হচ্ছে মিষ্টি হবে। এছাড়া হচ্ছে জলে হচ্ছে দ্রবীভূত হবে, আর হচ্ছে এর মলিকুলার ওয়েট হচ্ছে অনেক কম। ওকে, তাকে বলবো আমরা কি মনোস্যাকারাইড। তো মনোস্যাকারাইডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উদাহরণ রয়েছে গ্লুকোজ, ফ্রুক্টোজ। তো এই মনোস্যাকারাইড দু ধরনের আমরা পাবো, তো অ্যালডোজ সুগারও পাবো, আবার কিটোজও পাবো। তো গ্লুকোজ হচ্ছে অ্যালডোজ সুগার, অ্যালডোজ মানে হচ্ছে 1 নম্বর কার্বনে CHO group থাকবে। ওকে, আর ফ্রুক্টোজ হচ্ছে একটা কিটোজ মনোস্যাকারাইডের উদাহরণ, যেক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় নম্বর বা 2 নম্বর কার্বনে C double bond থাকবে ফ্রুক্টোজ। ওকে, তো মনোস্যাকারাইড হলো। এরপর হচ্ছে আমরা জানবো ডাইস্যাকারাইড কাকে বলে। তো ডাইস্যাকারাইড কি? না, ডাইস্যাকারাইড হচ্ছে দ্বিশর্করা, অর্থাৎ দুটো একক শর্করা নিয়ে হচ্ছে ডাইস্যাকারাইড বা দ্বিশর্করা গঠিত হয়। এক্ষেত্রে হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা হচ্ছে, কী দ্বারা বললাম? গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা হচ্ছে দুটো একক শর্করা যুক্ত হয়ে ডাইস্যাকারাইড গঠন করবে। ওকে, তো যেমন হচ্ছে সাপোজ গ্লুকোজ আর হচ্ছে গ্লুকোজ, দুটো গ্লুকোজ একক শর্করা যদি যুক্ত করি আমরা, গ্লুকোজ গ্লুকোজ যুক্ত হয়ে আমরা তাহলে কী পাবো? গ্লুকোজ গ্লুকোজ যুক্ত করলে আমরা কী পাবো? মল্টোজ পাবো। কী পাবো আমরা? গ্লুকোজ আর গ্লুকোজ যুক্ত করলে আমরা মল্টোজ পাবো। ওকে, তো গ্লুকোজের সঙ্গে গ্লুকোজ যুক্ত হলে মল্টোজ পাবো। তো মল্টোজ হচ্ছে একটা কি দ্বিশর্করা। এছাড়া এখানে দেখতে পাচ্ছি আমরা সুক্রোজ রয়েছে, ল্যাকটোজ রয়েছে, এই যে মল্টোজ তো বললাম। তো ডাইস্যাকারাইড মানে হচ্ছে দুটো সরল শর্করা হচ্ছে থাকবে।
তারপরে আমরা জানবো অলিগোস্যাকারাইড কাকে বলে। তো অলিগোস্যাকারাইডের ক্ষেত্রে কী হবে না, দুইয়ের বেশি হচ্ছে সরল শর্করা থাকবে। তো তারও রেঞ্জের লিমিট রয়েছে 3 থেকে 10টি হচ্ছে সরল শর্করা থাকবে অলিগোস্যাকারাইডের ক্ষেত্রে। যেমন হচ্ছে উদাহরণ র্যাফিনোজ, স্ট্যাকিওজ। ওকে, আর পলিস্যাকারাইডের ক্ষেত্রে কী হবে না, 10-এর হচ্ছে বেশি, মোর দেন 10, তো 10-এর বেশি হচ্ছে সরল শর্করা যুক্ত হয়ে গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা কী গঠন করবে? পলিস্যাকারাইড গঠন করবে। যেমন হচ্ছে স্টার্চ, গ্লাইকোজেন, সেলুলোজ, এগুলো সব কি পলিস্যাকারাইডের উদাহরণ। ওকে, তো এই হচ্ছে কার্বোহাইড্রেটের শ্রেণীবিভাগ।